এই যে গাল ফুলে আছে রাজনৈতিক দলের লোক, আমরা তো বুঝি রে ভাই, আমাদেরকে ডাকে না কেন, একটা জাতীয় সরকার করে আমাদেরকে দায়িত্ব দেয় না কেন, এইটাই তো কথা। তো সেই কথাটা আমি সবার সামনেই বলতেছি। আমি প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, আপনি বিএনপি থেকে দশজন আর ওই অন্য যে দল আছে যেটাকে মনে করেন আপনি ভালো, একটা মন্ত্রী নিয়োগ দিয়ে দেন, সব কিন্তু একবার পানি ঢেলে দেবেন সব কিছু কোলে নিয়ে নেন, কোলে নিয়ে বল বাবা যে এইটা তোকে দায়িত্ব দিয়ে দিলাম, যা তোরাই সংস্কার কর, আমি আসি। তার দেখবেন যে পাঁচ বছর কেউ আর কোনো কথা বলবে না। এটা করতে পারেন ডক্টর ইউনূস, নিশ্চয়ই করতে পারেন। এটা জাতীয় সরকার, আমার মনে হয় ইমিডিয়েটলি ঘোষণা করে এই সংস্কার টংস্কার যা হইল এই জাতীয় সরকার সেটাকে পাশ করে দেবে। ডক্টর ইউনূস প্রথমে এসে কি বলেছিল, যে যদি মানে আমাদের উপরে চাপ সৃষ্টি করা হয় বা তাহলে কিন্তু পুরো উত্তর পূর্ব ভারত এবং মিয়ানমার কিন্তু রক্তক্ষরণ হবে। তো উনি বলেছেন তো, আমি তো আমার তো নিজ কানে শোনা যে আমাদের এখানে কোনো রকম অসুবিধা সৃষ্টি করলে আপনার ওই মিয়ানমার এবং মিয়ানমারের কিছু অংশ এবং উত্তর পূর্ব ভারত কিন্তু রক্ত ঝরবে এখানে। আজকে দেখেন এই বর্ডার কিলিং বন্ধ হয়ে গেছে না? বর্ডার কিলিং তো হচ্ছে না, আমার চাইতে আপনি ভালো জানবেন, তো বন্ধ হলো কেন?
হুম। হুম।
তার মানেটা হলো ভারতকে চাপ দিতে সক্ষম হয়েছে এই সরকার। তো ওইটা জানার পরেও তার সন্দেহ থাকার কথা নয়। আপনারা এই বিশ্বাসটাই সরকারের উপর কেন রাখছেন না? আমি তো দেখতে পাচ্ছি যে বর্ডার কিলিং বন্ধ হয়ে গেছে, শূন্যের কোঠায় নেমে আসছে। Last two months there is no killing, border killing. This is a great success of the this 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 government. এটা বিএনপিও বন্ধ করতে পারেনি, আওয়ামী লীগও বন্ধ করতে পারেনি, জাতীয় পার্টিও বন্ধ করতে পারেনি। আমি যখন ডিজিবিডিআর ছিলাম তখন কিছু কিছুটা বন্ধ হয়েছিল, because আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম যে একটা বাঙালি মা মরবে, তিনটে বিএসএফ এর ডেড বডি চাই। আমি এখনো বলতেছি, এই এখনো বলতেছি।
তাহলে ইলিশ মাছ ইলিশ মাছ দিল কেন?
হ্যাঁ,
তাহলে ইলিশ মাছ দিল কেন? যদি ভারতের প্রতি এত প্রীতি না থাকে।
ওটা তো আমার আমার অতি প্রিয় ব্যক্তি সরোয়ার, আমার সতীর্থ, কিন্তু বলেছেন এটা ব্যর্থতা, ভুল।
হুম।
শোনেন, মিষ্টি মুখ কুকুরে চাটে, প্রবাদ আছে না, মিষ্টি মুখ কুকুরে চাটে। আপনি রসগোল্লার শিরা লাগিয়ে রাস্তার মধ্যে পড়ে থাকেন, কুকুর প্রথমে এসে চাটবে, চাটতে চাটতে যখন রসগোল্লার শিরা খাওয়া শেষ তখন মাংস খাওয়া শুরু করবে, শেষে দেখা যাবে আপনার কঙ্কাল পড়ে আছে। বুঝতে পারছেন আপনি? তো এখন এইটা এদেরকে বুঝাবে কে? আমি তো বলতেছি ইউনিভার্সিটির ক্লাসে বসে ছাত্রকে আইন বুঝানো আর বিচারকের সামনে আর্গুমেন্ট করা আইন নিয়ে দুটো দুই জিনিস রে ভাই।
দুটো দুই জিনিস, দুটো।
এখন এখন যে বলতেছে যে ট্রাইব্যুনালে বিচার করবে, এক মাসের মধ্যে তদন্ত শেষ করবে, তারপরে বিচার। আসলে কি সম্ভব হবে কিনা যেটা স্যার
এখন কথা হলো যে এবি পার্টিতে তাজুল ইসলাম সাহেব আমার খুব প্রিয় ব্যক্তি, সোলেমান সাহেব আমার অতীব প্রিয় প্রিয় শ্রদ্ধেয় ব্যক্তি, তার পার্টিতে তো উনি ছিলেন, তো ওনার এই ধরনের অভিজ্ঞতা নাই।
হুম, হুম, হুম।
আইন উনি প্র্যাকটিস করেছেন হাইকোর্টে, কিন্তু এই ট্রাইব্যুনাল গঠন করে, একটা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করে তার বিচার অ্যারেঞ্জ করা একটা বিরাট ব্যাপার। এটা এটা একটা অভিজ্ঞতার ব্যাপার, বড় অভিজ্ঞতার ব্যাপার। এইটা তাকে দিয়ে আজকে আপনি করে ফেলবেন তা তো হবে না, তো সময় দিতে হবে একটু। সময় না দিলে তো হবে না, তো অভিজ্ঞতা তো অর্জন করতে হবে। ব্যাপারটা বুঝছেন? এই যে আমার বিয়ের উনপঞ্চাশ বছর হয়ে গেছে, এখনো আমি মনে করি আমি আমার স্ত্রীর সঙ্গে আমার এই ব্যবহারটা করা উচিত ছিল, তাহলে আমার জীবনটা আরো নান্দনিক হতো, সুন্দর হতো। ব্যাপারটা বুঝছেন আপনি? উনি আজকে আমি দেখে আসলাম উনি পাঁচ মাস ধরে হসপিটালে বেড রিডেন, কথা বলতে পারছেন না, নড়াচড়া করতে পারেন না। এখন এই এই যে পঞ্চাশটি বছর আমরা একসঙ্গে পার করেছি, তারপরেও মনে হয় যে আমার অভিজ্ঞতা হয় নাই যেটা হওয়া উচিত ছিল আমার।
ভুল ছিল। হুম।
তো কাজেই অভিজ্ঞতা অর্জনের জন্য সময় তো দিতে হবে। হ্যাঁ, একটা জিনিস আমি মনে করি একটা ট্রান্সফরমেশন হইতে পারে, আমি সরোয়ার এটাকে হয়তো সমর্থন করবে না আমার কথাটা, সেটা হলো যে বিপ্লবী সরকার করার আর উপায় নাই, ওখানে আর ওই বিপ্লবী নাম আর দেওয়া যাবে না।
হুম।
শপথও নিয়েছে আপনার রাষ্ট্রপতির কাছে, যদিও আমি বলি যে শপথ নিয়ে এরা ভুল করেনি, ঠিক আছে, রাষ্ট্রপ্রধান উনি সরকারের অংশ না, সরকারকে তাড়ানো হয়েছে, রাষ্ট্রপতিকে তাড়ানো হয়নি, as a symbol of head of the state, এটা একটা সিম্বল, সিম্বলিক পোস্ট, ঠিক আছে, নিয়েছে, এটা নিয়েছে, এইটাকে তো আর করা যাবে না। আমি মনে করি, আমি প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, আপনি একটা জাতীয় সরকার গঠন করেন। এই যে গাল ফুলে আছে রাজনৈতিক দলের লোক, আমরা তো বুঝি রে ভাই, আমাদেরকে ডাকে না কেন, একটা জাতীয় সরকার করে আমাদেরকে দায়িত্ব দেয় না কেন, এইটাই তো কথা। তো সেই কথাটা আমি সবার সামনেই বলতেছি। আমি প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, আপনি বিএনপি থেকে দশজন আর ওই অন্য যে দল আছে যেটাকে মনে করেন আপনি ভালো, একটা মন্ত্রী নিয়োগ দিয়ে দেন, সব কিন্তু একবার পানি ঢালে দেবে, সব কিছু সব আগুনে পানি ঢালা হয়ে যাবে।
হুম, হুম।
গাড়ি পাবে, বাড়ি পাবে, গাড়িতে ফ্ল্যাগ পাবে, পাওয়ার পাবে।
মানে পাওয়ার পাবেন।
তারপরে আমরা দেখতে চাই জাতি হিসাবে সংস্কারের কি হয়।
সবচেয়ে বড় কথা।
আমি ডক্টর ইউনূসকে বলবো এই চ্যালেঞ্জটা বিএনপিকে দেওয়ার জন্য, যে ভাই আসেন, আসেন, সরকারে জয়েন করেন, জাতীয় সরকার হোক, তারপরে সবাই মিলে আমরা এই বলে হরিবল দিই।
হ্যাঁ, গোলে হরিবল দেওয়া। তো সেটা ওইটা করলে পাঁচ বছর যদি এই সরকার থাকে কেউ কোনো আপত্তি করবে না, করেন সেটা, অসুবিধে কি?
হুম।
করে আলোচনা না করে একবারে মানে কোলের ছেলে কুঞ্জলাল নেন, কুঞ্জলালের মতো কোলে নেন তাকে, কোলের ছেলে কুঞ্জলাল, হ্যাঁ, তাই কোলে নিয়ে নেন, কোলে নিয়ে বল বাবা যে এইটা তোকে দায়িত্ব দিয়ে দিলাম, যা তোরাই সংস্কার কর, আমি আসি। তার দেখবেন যে পাঁচ বছর কেউ আর কোনো কথা বলবে না। এটা করতে পারেন ডক্টর ইউনূস, নিশ্চয়ই করতে পারেন। এটা জাতীয় সরকার, আমার মনে হয় ইমিডিয়েটলি ঘোষণা করে এই সংস্কার টংস্কার যা হইলো এই জাতীয় সরকার সেটাকে পাশ করে দেবে।
হুম।
আমি তো বলি আমাদের সরোয়ারকে ওখানে উপদেষ্টা বানালে খুব ভালো হবে,
এবং আপনারা তিন জনই আপনারা তিন জনই থাকলে সবাই খুব খুশি হবে।
সোলায়মান চৌধুরী সাহেব ওখানে যেতে পারেন, হ্যাঁ, সোলায়মান চৌধুরী সাহেব ওখানে গেলে ভালো করতে পারবেন, অভিজ্ঞ মানুষ,
হুম।
সচিব ছিলেন, বিভিন্ন জায়গায় তিনি কাজ করেছেন। হ্যাঁ, তো কাজেই আমি মনে করি একটা জাতীয় সরকার ইমিডিয়েটলি প্রয়োজন। জাতীয় সরকার করে এই সংস্কার যা চলছে এই প্রসেসটাকে এগিয়ে নিয়ে গিয়ে এক বছর, দুই বছর, তিন বছর থাকেন, জাতীয় সরকার থাকেন, অসুবিধে কি?
জি।
করে একটা ব্যবস্থা করে ফেলেন, সেটাই ভালো হয়। আমার মনে হয় এইটা বোধহয় এই সরকারের জন্য করা উচিত হবে বলে আমি মনে করি। আমি এই পর্যন্ত বলে শেষ করতে বাকি।